200 টাকা কিনে 270 বিক্রি, কেজি প্রতি 70 টাকা লাভ।
আপনি ওখানে সোনালি বলেছেন 250, আপনি বিক্রি করছেন 280, এটা অপরাধ। ব্রয়লারকে আবার সোনালি বলছেন।
আচ্ছা, আমার তো ভালো আছেন? ব্রয়লার হচ্ছে 200 টাকা কেজি, ব্রয়লার 200, আর সোনালি হচ্ছে 270। ব্রয়লার কিনেছেন কত করে? 170, 80, 90, 30 টাকা করে যে লাভ করতেছেন।
স্যার অনেক কষ্ট আছে, মুরগি মারা যায় স্যার।
এ দেওয়া যায় তো, ওরা এখানে দিয়ে যায় তো।
না এইখানে দেওয়া যায়, আবার কিছু আনি আমরা।
আর এটা সোনালি, সোনালি 220 কিনেছেন, বিক্রি করছেন 270, 50 টাকা লাভ কেজি প্রতি।
এটা সোনালি
এ অস্বাভাবিক হয়ে যায়
বিক্রি করছি, এই দেখেন স্যার,
না? তাই তো 220 ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 270, 50 টাকা লাভ কেজি প্রতি।
স্যার এই যে মানে
এটা কবে? এই যে আজকের বলছেন।
আজকে তো
আজকে সোনালি, এই যে
এটা করতে পারবেন না। 220, 221, এটাও 221। না না না, এত লাভ করতে পারবেন না তো। এই যে 200 কিনেছেন, শুনেন, 200 টাকা কিনে 270 বিক্রি, কেজি প্রতি 70 টাকা লাভ।
স্যার, এইটা স্যার 260 টাকা, এই যে 250 টাকা, 270 টাকা কোনো বিক্রি ওঠে না স্যার।
এটা 200 স্যার, এই যে 200 টাকা,
কারণ এটা হচ্ছে আমি বলি স্যার, ওই 270 টাকা লেখলে দাম কম দেয়, এই 10 টাকা 20 টাকা।
কত কম দেয়?
এই যে
তো 20 টাকা কমায় দেন ওখানে।
আজকে কাগজপত্র নিয়ে আসতে বলছিলাম।
না, কমাতে দিলেন। এই যে পাত্রটাতে আপনারা রেখেছেন, এই পাত্র কি রাখার মতো জায়গা? দেখেন তোর ময়লা আবর্জনা আছে না, এগুলো জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে তো। আপনি বলেন, এটা কি হেলদি বলবেন, হাইজিন বলবেন?
জি জি, এটা কথা
রেখেছেন মনে হচ্ছে যে ডাস্টবিন, তাই না? ময়লার ঝুড়ি না এটা
না, ময়লা জুড়ি না, ওই
রয়েছে। এটা তো আমার মনে হয় ওই ময়লার ঝুড়ি, 100% আমি গ্যারান্টি দিয়ে বললাম। ময়লার ঝুড়িতে আপনি ফ্রেশ করা মুরগি কেন রাখলেন, ব্যাখ্যা দেন।
বেশি করা হাতে ছিল
আপনার নাম কি?
মোয়াজ্জেম হোসেন।
শুনেন, আপনি তো রোজা রেখেছেন, মুসলমান যেহেতু, তো এই যে ময়লার ঝুড়িতে আপনি এই ফ্রেশ করা চামড়া ছিল না মুরগি রাখলেন কেন বলে?
জি জি,
এটা তো টোটালি ময়লার ঝুড়ি,
জুড়ি স্যার।
এবং এইটা আর ওইটা কোনো ডিফারেন্স না। নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, দেখেন তো
হ্যাঁ, এটা
একই না কেন? আপনি
ওই সাইডটা ছিল, ওইখানে রাখছে, ওই সাইডে যারা ছিল ওই সাইডে রাখছে।
হ্যাঁ, আপনি এখন এটা কি ময়লার ঝুড়ি ছিল কিনা বলেন তো? এটা কি ময়লার ঝুড়ি ছিল কিনা, হ্যাঁ না বলেন?
মানে জুড়ি পরিষ্কার ছিল, মুরগি কাজ করতে করতে ময়লা হয়ে গেছে স্যার।
না, এটা না না না, ময়লা হয়ে গেছে না।
মানে ওইটা রক্ত মাখা হাতে ছিলাম, মুরগি রাখতে রাখতে ময়লা হয়েছে।
আমি বাইরে যে কোনো তিনজন লোককে জিজ্ঞেস করব, একজন যদি আপনার পক্ষে বলে।
না ঠিক আছে, আমি স্যার অস্বীকার করছি না যে না ময়লা ঠিক আছে স্যার, আমি স্বীকার করছি স্যার।
আসেন, আপনি আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে এই যে মুরগিগুলো প্রক্রিয়াকরণ করছেন, কি করছেন? চামড়া ছিলে দিচ্ছেন, রেখেছেন কোথায়? ডাস্টবিন, ময়লার ঝুড়িতে, একদম স্পষ্ট ময়লার ঝুড়ি। এটা ঠিক হয়েছে কিনা বলেন?
না স্যার ঠিক আছে,
এখন থেকে কি করবেন?
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো
পরিষ্কার, মানে বাস্তবে আপনি মন থেকে বলছেন এটি, মানে ময়লার ঝুড়িতে রেখেছেন, এটি কি মানে আপনার মন থেকে বলতেছেন না এমনি জোর করে বলা নিচ্ছি?
অবশ্যই। না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা সবার জন্য ভালো হবে, আমার জন্য ভালো, সবার জন্য ভালো।
তো আপনাকে সতর্কতামূলকভাবে এবারের জন্য 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। সোনালিটা কিনেছেন কত করে?
সব রেট আছে স্যার। এটা দেশি,
এটা কার ভাউচার?
সোনালি সিলটা।
হ্যাঁ, এরা দেশি বলে বিক্রি করে, বুঝেছেন না? দেশি বলে বিক্রি করতেছে সব,
এর নাম দিছে দেশি সোনালি।
দেশি, দেশি সোনালি।
স্যার মোবাইল নাম্বারটা ফোন দেন, আমি জানতে আনছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল স্যার।
এই সোনালি মুরগি ক্রয়ের ক্যাশ মেমো নাই, ক্রয়ের ক্যাশ মেমো নাই,
হ্যাঁ আস্তে আস্তে স্যার, আজকে স্লিপটা মনে হয় দেয় নাই মনে হয়। আমি আজকে আনছি 240 টাকা।
আজকে দেয়নি।
একটু আমাদের নাম্বার আছে, দরকার হলে মালিকের নাম্বার আছে।
তাহলে এটা হচ্ছে দেশি সোনালি, প্রথম শুনলাম আপনার কাছ থেকে।
মানে 150 টাকা কয় বলে যান, মানে অরিজিনাল সোনালিটা আর কি, দুইটা পর আমি ওইটা দেখাইতেছি।
তাহলে তাহলে এটা দেশি বলে বিক্রি করেন।
না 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 না, দেশি বললে তো 600 টাকা, 280।
শোনেন শোনেন, কথা শোনেন। আপনার নাম কি?
ইসমাইল স্যার,
নামও তো ভালো, কাম তো ভালো না।
আমার এই জীবনে ব্যাড রেকর্ড নাই স্যার, আল্লাহর রহমতে।
এই প্রথম ব্যাড রেকর্ডটা হলো আপনার নামে।
মানে উনি চিকন পায়েরটা নেয়, ওইটা আমরা 240 টাকা কিনে আনছি স্যার।
শোনেন শোনেন শোনেন, আপনি সোনালী মুরগি বিক্রি করেন না, আপনি শুধু বিক্রি করেন দেশি মুরগি।
কি বলেন? হ্যাঁ এইটা দেশি,
এটাও দেশি, এটাও দেশি, রাইট?
এইটা দেশি, এটা দেশি, এটা দেশি।
এটাও দেশি, এটাও দেশি, এটা হচ্ছে সোনালী দেশি।
জি এটা সোনালি।
শোনেন, আপনার নাম কি?
এইটা হলো কালোবেলারা বাটপারি করে, এটা ব্রয়লার, কিন্তু এটা হাইব্রিড মুরগি, এটা সোনালি করে আমরা সব দোকানদার সোনালি বেচা করে।
তাহলে এরা তো একটা বাটপাড়ি।
এইটা একটা বাটপারি, আমি নিজেই করি।
এই বাটপাড়িটা কারা করে?
কিন্তু এইটা এই পুরা আড়তদাররা করে, আড়তদার করে আমরা শিকার।
আর আপনারাও করেন,
এখন আমি বাটপারি দিয়েছি, কারণ আমি আমরা শিকার চাই।
আপনারাও বাটপাড়ি করতেছেন, শিকার যান।
এইটা আমার 210 টাকা কিনা স্যার, এইটা আমি 40 টাকা বেচতাম, আমার 20 টাকা লাভ, ওই 10 টাকা খরচ। আর ওইটা আছে না 250 টাকা কিনা, আমি বইলা বেশি কিন্তু ওইটা চাইলে কিন্তু আমি এইটা রেট লাগাই।
আচ্ছা শোনেন, ওইটা কিনেছেন 250 আর এটা কিনেছেন 210।
হ্যাঁ এইটা কিন্তু 210 টাকা কিনা।
কাগজ দেখান।
আমি একটু লাম্বাটা আজকে স্লিপটা মনে হচ্ছে কিন্তু আজকে একটু না লাভ আছে, লাভ আছে।
আপনি বাটপাড় নিজেকে বললেন
ব্রয়লার না, উনি যেটা বললো এটাও
ব্রয়লার,
ওইটা কালার বার, এটা কালার বার।
আচ্ছা, আপনি এটাকে কি বলছেন?
আপনি তো তাই বিক্রি করছেন।
এটা ব্রয়লার?
280 টাকা কেজি বেচছি। এটা কালার বার নাম দিছে এটা, মানে বলারই নাম।
আসার সাথে সাথে বললেন এটা দেশি সোনালি। সোনালি দেশি কিভাবে হয়?
ভাই সোনালি
বিক্রয়ের প্রমাণক হচ্ছে আপনার রসিদ, আপনার রসিদ দেখাতে হবে।
আজকে স্লিপটা দেন আজকে।
আর বিষয় হলো আপনি ওখানে সোনালি বলেছেন 250, আপনি বিক্রি করছেন 280, ঠিক আছে, এটা অপরাধ। আর কথা হচ্ছে ব্রয়লারকে আবার সোনালি বলছেন।
আমি যদি সোনালি চাই, আপনি আমাকে কোন মুরগিটা দিবেন?
এই বলেন, জিজ্ঞেস করছেন
আবার অনেকজনে চায় কালার বাট আসেনি, আইসাই বলে।
না না, আমি কালার বার্ড কখনো শুনিনি।
ওই যে।
আপনার লাইসেন্স আছে না? লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স কোথায়? দোকানে থাকবে তো, বাসায় থাকবে কেন? আপনাকে এই যে অপরাধগুলো করেছেন, যে অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় অপরাধ হয়েছে, আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।